আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমানে মানুষ এত আনফিট কেন। তো একটা সময় ছিল যখনকার মানুষ খুবই ফিট ছিল, তারা কিন্তু জিমে যেত না, বা তখনকার সময় জিম ছিল না, তারপর তখনকার মানুষ এত ফিট কীভাবে ছিল আর বর্তমানে মানুষ এত আনফিট কী জন্য? তার পিছনে কিছু কারণ রয়েছে। যে এমন হতে অনেকের ধারণা যে বর্তমানে খাবার দাবার ভালো না। তো আমিও কিন্তু ভাইয়া বর্তমানে খাবার দাবার খেয়ে বেঁচে আছি, আমি এমন না যে অন্য কোনো যুগ থেকে খাবার এনে খাচ্ছি। বা যারাই ফিটনেস ইনফ্লুয়েন্সার আছে তারা কিন্তু বর্তমানে খাবার দাবার খেয়ে বেঁচে আছে। অনেকের ধারণা যে বর্তমানে আবহাওয়া ভালো না, বর্তমানে সবাই যারা ইনফ্লুয়েন্সার আছে, ফিটনেস রেট আছে, তারা সবাই বর্তমানের আবহাওয়াতেই বেঁচে আছে। তো তারা কীভাবে ফিট থাকছে আর বেশিরভাগ মানুষ আনফিট কী জন্য? একটা সময় ছিল যে বেশিরভাগ মানুষই নিজের শরীরকে ভালোবাসতো, তারা একটা পর্যাপ্ত পরিমাণের ভালো লেভেলের খাবার খেত এবং পর্যাপ্ত পরিমাণে রেস্ট নিত এবং পর্যাপ্ত পরিমাণে ফিটনেস মেনটেন করতো, অর্থাৎ শরীর চর্চা করতো, ব্যায়াম করতো। কিন্তু বর্তমান মানুষ কিন্তু এই জিনিসটা করতেছে না। যেমন এখনকার যুগে বর্তমান মানুষ যেটা করতেছে, খাওয়া দাওয়া ঠিক মতো করতেছে না, খাওয়া দাওয়া যেটা অ্যাকচুয়ালি খাওয়া দরকার সেটা খাচ্ছে না, কারণ তারা নিজের বডিকে এখন ভালোবাসতেছে না, ব্যায়াম করতেছে না। অনেকে মনে করতেছে যে ভুঁড়িয়ে যাদের আছে তারা মনে করতেছে যে তারা খুবই স্মার্ট, এটা তাদের বড়লোকের পরিচয়, এরকমটা ভাবতেছে অনেকে। তারা ভাবতেছে যেটা তারা অনেকে বলে যে আমার খানদানি পেট, মানে এটা বোঝায় যে সে অনেক ধনী ব্যক্তি, তার পেট থাকার পিছনে কারণ হচ্ছে তার অনেক টাকা পয়সা আছে, সে শুকাবে না, সে চিকন হবে না। আসলে চিকন হওয়াটা আসলে বিষয় না, বিষয় হচ্ছে ফিট থাকাটা। জানেন একটা বডি ফিটনেস মেনটেন করতে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়। তার মানে এটা বলতে পারি আমরা যে যে মোটা হওয়ার থেকে যার ফিটনেসটা ভালো তার ধনী হওয়ার পরিচয়টা বেশি দেখানো যায়। এক কথা বলতে গেলে আপনারা এটা বুঝতে বুঝে নেবেন যে বর্তমান মানুষ যারা নিজের বডি ফিটনেস ভালো রাখতেছে তারা প্রত্যেকেই নিজের বডিকে ভালোবাসে, ভালোবাসে বলেই তাদের বডি ফিটনেসটা কিন্তু ভালো। তারা যদি ভালো না বাসতো তাহলে কিন্তু তার বডি ফিটনেসটা ভালো হইতো না। Because body ফিটনেসটা মেনটেন করতে একটা পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হয়। এখনকার বেশিরভাগ মানুষ রাতে জেগে মোবাইল টিপে, কারণ তারা নিজের শরীরকে ভালোবাসে না। তারা যদি এটা বুঝতো যে তাদের রাতে জাগার কারণে কী পরিমাণ ক্ষতি হচ্ছে, তারা কিন্তু রাত জেগে মোবাইলটা টিপতো না, টাইম মতো ঘুমাতো, টাইম মতো ঘুম থেকে উঠতো, টাইম মতো খাবার খেত, টাইম মতো ব্যায়াম করতো, যেটা বেশিরভাগ মানুষ করে না, কারণ তারা নিজের শরীরকে ভালোবাসে না। এক কথায় বলতে গেলে ফিটনেসটা প্যাশন হতে হবে বন্ধুরা, কারণ প্যাশনের জিনিসটা আমরা যেমন ফিটনেস মেনটেন যখন করি, আমরা যখন এক্সারসাইজ করি আমাদের কোনো কষ্ট হয় না, কারণ আমরা চিন্তা করি যে এটার জন্য আমি স্ট্রং হচ্ছি, আমার ভালো লাগবে। যে ব্যথাগুলো আমরা পাই ফিটনেস মেনটেন করতে গেলে, এক্সারসাইজ করতে গেলে, তখন আমরা যে ব্যথাটাকে আমরা আনন্দ হিসাবে নিই, কারণ এই ব্যথার মাধ্যমে আমার মাসেল ডেভেলপ হচ্ছে, সব দিক দিয়ে আমি ফিট হচ্ছি। এক কথা বলতে গেলে আমরা বলতে পারি যে বর্তমানে মানুষ ফিটনেসের প্রতি আগ্রহী না এবং নিজের শরীরকে তারা ভালোবাসে না। আর যারা নিজেদের শরীরকে ভালোবাসে তারা সবাই ফিট থাকতে পারে। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।